সুপ্রিয় দর্শক, আপনি কি মুরগি পালন করেন? আপনার মুরগি কি হঠাৎ করে ডিম পড়া বন্ধ করে দিয়েছে? জানতে চান মুরগিকে কি বিশেষ খাবার খাওয়ালে মুরগি একটানা ডিম পাড়তে শুরু করবে? অথবা দেখবেন বাচ্চা মুরগিগুলো বর্তমান সময় মারা যায় বা মুরগিগুলো ঝিমাতে থাকে এবং সেগুলো একসময় মারা যায়। এই যে বাচ্চা মুরগি বা বয়স্ক মুরগি মারা যাওয়া কিভাবে রোধ করবেন? সুপ্রিয় দর্শক, ভিডিওতে এমন একটি বিশেষ খাবার তৈরি করে দেখাবো। খাবারটি তৈরি করে যদি মুরগিকে খাওয়াতে পারেন, একই সাথে আবার মুরগি রোগমুক্ত থাকবে, সেই সাথে মুরগি দ্রুত বৃদ্ধি পাবে, সেই সাথে মুরগির ডিম পাড়ানোর পদ্ধতি থাকবে ভিডিওর শেষে। তো এই বিশেষ খাবারটি তৈরির জন্য একটি পাত্রের ভিতরে কিছু পরিমাণে ভাত নিতে হবে। বলে রাখি, নষ্ট বাসি ভাত ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আরেকটি পাত্র নিয়ে তার ভিতরে কিছু পরিমাণ ভাত আমরা নিয়ে নিলাম, অবশ্য আপনার সংখ্যার উপর ভিত্তি করে নিয়ে নেবেন। তো বলে রাখি, ভাতের ভিতরে প্রচুর পরিমাণে স্টার্চ থাকে যা মুরগিকে খাবারে শক্তি যোগাতে সাহায্য করে। অবশ্যই ভাতটা খাওয়াতে হবে বিশেষ নিয়মে। তো এর ভিতরে আমরা কিছু পরিমাণে পানি ব্যবহার করছি। তো বলে রাখি, ভাত রান্নার পরে এই যে ভাতের মাড় বা ভাতে যে ফ্যান থাকে, অর্থাৎ ভাতে যে মাড় থাকে, সবচেয়ে ভালো হয় যদি ওই ভাতের মাড় আপনারা ব্যবহার করতে পারেন। অর্থাৎ ভাতের ভিতরে ভাতের মাড় কিছুটা নিয়ে হাতের সাহায্যে ভালো করে এই খাবারটি চটকাতে থাকুন। অর্থাৎ ভাতটি হাতের সাথে চটকানোর পর দেখবেন একদম মিহি সলিউশনের মতো হয়ে যাবে। এখন আমরা এর ভিতরে ব্যবহার করব গম ভাঙা বা ভুট্টা ভাঙা। অর্থাৎ গম বা ভুট্টা ভাঙানোর পরে যে আটা পাওয়া যায়, সে গম ভুট্টা ভাঙানোর যে আটা থাকবে সেটা ব্যবহার করতে হবে। কারণ গম বা ভুট্টার যে আটা থাকে এর ভিতরে প্রচুর পরিমাণে খনিজ পদার্থ যেমন সোডিয়াম, ফসফরাস, ক্লোরিন জাতীয় খনিজ পদার্থ থাকে এবং সেই সাথে প্রচুর পরিমাণে মিনারেলস থাকে। এই যে খনিজ পদার্থ মিনারেলসগুলো থাকে, এগুলো মুরগির জন্য খুবই উপযুক্ত শারীরিক বৃদ্ধির জন্য। তো এর ভিতরে ব্যবহার করব কিছু পরিমাণে গম বা ভুট্টা বা চালের যে কুড়া থাকে সেটা, অর্থাৎ গম ভুট্টা ভাঙানোর পরে বা চাল ভাঙানোর পরে যে কুড়া বা ভুসি পাওয়া যায়, সে কুড়া বা ভুসি কিছুটা ব্যবহার করবেন। কারণ এই ভুসির ভেতরে প্রচুর পরিমাণে সেলুলোজ থাকে, যেটা মুরগির হজম প্রক্রিয়াকে উন্নত করে। তা আপনি মুরগিকে খাওয়াবেন, এখন সেটা যদি ভালো করে হজম না হয়, পেটের ভিতরে যদি পরিষ্কার না হয়, তাহলে কিন্তু তেমন কোনো কাজই করবে না। তো অবশ্যই সেলুলোজের উপাদান হিসেবে গম বা ভুট্টার এই যে ভুসি থাকে বা চালের কুড়া থাকে, সেগুলো কিছু পরিমাণে নেওয়ার চেষ্টা করুন। মুরগির দেখবেন পেট ফাঁপা সমস্যা থাকে, পাতলা পায়খানা হয় বা চুনা পায়খানা হয়ে থাকে, জ্বর হয়, সর্দি হয় বা কাশি হয়। তো এই যে জ্বর, সর্দি, কাশি বা বিভিন্ন যে পেট ফাঁপা জাতীয় বা চুনা পায়খানা জাতীয় যে সমস্যা আছে, এর জন্য এর ভিতরে কিছু পরিমাণে তুলসী গাছের পাতা ব্যবহার করবেন। কারণ তুলসী গাছের পাতা একটি প্রাকৃতিক হার্বাল ঔষধ হিসেবে কাজ করবে, যা মুরগি কোনো ক্ষতি তো হবে না, বরং যে কোনো জ্বর, সর্দি, কাশি, পেট ফাঁপা জাতীয় সমস্যা থেকে 100% আপনার মুরগিকে সুরক্ষিত রাখবে। তো তুলসী গাছের পাতা ভেতরে দেওয়া হয়ে গেলে ভালো করে নাড়াচাড়া করে যে কোনো একটি পাত্র দিয়ে ভালো করে ঢেকে রাখুন, কিছু সময় রেখে দিন। কিছু সময় ঢেকে রাখলে এই যে তুলসী গাছের পাতা যে নির্যাস থাকবে, সেটা এই যে সলিউশনের সাথে সুন্দর করে মিশে যাবে। অর্থাৎ এই দ্রবণটি সুন্দরভাবে মুরগির জন্য 100% কার্যকরী করতে অবশ্যই কিছু সময় অপেক্ষা করতে হবে। তবে হাতের সাথে নাড়াচাড়া করুন, মাঝে মাঝে একটু পানি মেশান অথবা হালকা নাড়াচাড়া করুন, যাতে করে দ্রবণটি সুন্দর করে তৈরি হয়।
এখন এটা আপনার যে কোনো ভাত বা অন্যান্য খাবারের সাথে, যেগুলো আপনি নর্মালি মুরগিকে খাওয়ান, সে খাবারের সাথে মিশিয়ে আপনার মুরগিকে খাওয়াতে পারেন। মুরগির পাশাপাশি আপনার যদি হাঁস থাকে বাসা বাড়িতে, আপনি কিন্তু হাঁসকেও খাবারের সাথে মিশিয়ে একইভাবে খাওয়াতে পারেন। অর্থাৎ হাঁস বা মুরগি উভয়কেই এই খাবারটি খাওয়াতে পারেন। এতে করে যেমন দ্রুত শরীরের বৃদ্ধি হবে, তেমনি মুরগিগুলা রোগমুক্ত থাকবে 100%। এখন আসলে আপনাদেরকে বলি যে মুরগি যে ডিম পাড়া কমে দেয়, তো কিভাবে আপনি মুরগিকে বা হাঁসকে একটানা ডিম পাড়াতে পারবেন। তো তার জন্য নিতে হবে হাতের ভেতরে কিছু ডিম, অর্থাৎ ডিমের খোসা। অর্থাৎ এই যে আমরা যে ডিম খাই, ডিমের পরে যে ডিমের খোসাগুলো থাকে, এটা রোদে শুকিয়ে নেবেন ভালো করে। শুকানো হয়ে গেলে ভালো করে পাউডার করে গুঁড়া গুঁড়া করবেন। এটা আপনার খাবারের সাথে মিশিয়ে খাওয়াবেন, কারণ ডিমের খোসার ভিতরে প্রধান উপাদান হচ্ছে ক্যালসিয়াম। এই ক্যালসিয়াম মূলত হাঁস বা মুরগির ডিম পাড়াতে সাহায্য করে। এছাড়ার পাশাপাশি আপনারা চাইলে ভুট্টা ভাঙা খাওয়াতে পারেন, অথবা যে শামুক বা ঝিনুক থাকে সেগুলো রোদে শুকিয়ে তার যে খোলসের চূর্ণ থাকে সেটাও ক্যালসিয়ামের উৎস হিসেবে খাওয়াতে পারেন। অর্থাৎ ক্যালসিয়াম সমৃদ্ধ যে কোনো খাবার আপনি যদি মুরগিকে হাঁসকে খাওয়ান, প্রচুর ডিম পারবে গ্যারান্টি।